ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ, samobay samity ঐক্য জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি ঐক্য জিন্দাবাদ।
নটি আসনের এই সমবায়ে আজকে তার ভোট হলো। এই সমবায় বাঁচানোর লক্ষ্যে পূর্ব রাধাপুর, দয়াল চোক এবং মনোহরপুরের আম জনতা তারা সম্মিলিত ভাবে দুর্বৃত্তায়ন পরায়ণ, তোলাবাজ তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তারা আজকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং তারা নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা লাভ করেছে। এটা এ দ্বারা পরিষ্কার প্রমাণিত হচ্ছে তৃণমূল মানেই সমবায় বিরোধী, তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই কৃষি কৃষক বিরোধী। তাই এলাকার সমস্ত স্তরের মানুষকে যারা এই ভোট ভোটদানে অংশগ্রহণ করেছিলেন, যারা সমবায় কল্যাণ চায়, এই সমবায় গরিব মানুষদের আমানতের টাকা দিন দিন তারা কষ্টার্জিত টাকা তারা লোন নেয় এবং পরিশোধ করে, কিন্তু এটা যদি তৃণমূলীদের হাতে চলে যেত, মানুষকে ধন্যবাদ, এই এলাকার মানুষকে শতকোটি প্রণাম আমাদের পক্ষ থেকে। এলাকার মানুষ একত্রিতভাবে সম্মিলিতভাবে তারা এই সমবায়কে বাঁচানোর লক্ষ্যে তারা একত্রিত হয়ে আজকের এই দুর্বৃত্ত পলায়ন তৃণমূলের বিরুদ্ধে সম্মিলিতভাবে ভোটদানে অংশগ্রহণ করেছে এবং তার রেজাল্ট আপনারা সবাই দেখতে পেয়েছেন। তৃণমূল বিরোধী জোট নটি আসনে নটি পেয়েছে এবং তৃণমূল এই এলাকা থেকে ভস্ম হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন।
সমবায় সমিতি বাঁচাও কমিটি জিন্দাবাদ, samobay samity কমিটি বাঁচাও জিন্দাবাদ, samobay samity জিতল কে বিজেপি আবার। ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ, বিজেপি ঐক্য জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত
যে রাস্তা purba medinipur গোটা পশ্চিমবঙ্গকে দেখাচ্ছে, লাগাতার সমস্ত সমবায় সমিতিতে স্থানীয় সমবায় প্রেমী মানুষজন চোর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একেবারে যে এক কাট্টা হয়েছে, দিকে দিকে সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে সেটা আরও একবার প্রমাণিত হয়েছে এবং প্রমাণিত হয়েছে যে নিজেদের ভোটারকে গচ্ছিত রাখার পরেও চোরেদের বিরুদ্ধেই লড়াই করছে মানুষ এবং তার বিরুদ্ধে সম্মিলিত মানুষের এই অংশগ্রহণই আসলে সামগ্রিক জয় এনে দিয়েছে।
বিজেপি ঐক্য জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। samobay samity বাঁচাও কমিটি জিন্দাবাদ। samobay samity কমিটি বাঁচাও জিন্দাবাদ। ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়। বিজেপি ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ। ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়।
সৌমেনদা বলো,
ভারত মাতা কে, ভারত মাতা কে।
স্লো স্লো করো।
বিজেপি ঐক্য জিন্দাবাদ। নটি আসনে জিতল কে? বিজেপি আবার কে? বিজেপি বিজেপি সমন্বয় কমিটি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি সমন্বয় কমিটি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি ঐক্য জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। samobay samity কমিটি বাঁচাও জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি ঐক্য জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। সমবায় সমিতি জিতল কে? বিজেপি আবার কে? সমবায় সমিতি জিতল কে? বিজেপি আবার কে? ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি ঐক্য জিন্দাবাদ। বিজেপি ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ। সমবায় সমিতি কমিটি বাঁচাও জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সমবায় কমিটি বাঁচাও জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সমবায় বাঁচাও কমিটি জিন্দাবাদ। জিন্দাবাদ। সমবায় সমিতি বাঁচাও কমিটি জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। বিজেপি ঐক্য জিন্দাবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।